শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজ একটি কুকিং ভিডিওর সঙ্গে। আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ এবং কম তেল মশলা দিয়ে ওলকপি বা শালগমও বলে থাকে অনেকে, শিম আলু দিয়ে একটা শীতকালীন সবজি, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল। তো চলো তাহলে দেখে নেওয়া যাক এর সঙ্গে কি কি লাগছে। আর এই যে ওলকপিটা আমি একদম কচি ছিল, এই যে এইরকম, এইটার পাতাটাকেও আমি বেটে খাওয়া যায়, আমি খাবো, বেশ ভালো লাগে, সেটাও শেয়ার করব তোমাদের। তো এই যে দেখো শিম ওলকপি নিয়েছি, এবার কেটে নেব, এরকম সাইজ করে কেটে নিয়েছি চৌকো করে। শিমটাকে দু টুকরো করে নিয়েছি, ছোট হলে গোটাই দিতে পারো। তার সঙ্গে আর কি কি রান্না করব আজ আমি, তো সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। উচ্ছে কুমড়ো ভাজা আর এই যে ডাল চচ্চড়ি করব, তার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি ওলকপি, শিম, আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস, আর বিশেষ কিছু নয়, অল্প একটুই মশলা। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর জিরে একসঙ্গে একটু অল্প অল্প করে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে রেডি হয়ে গেলে দিয়ে দিলাম আলু। আলু, ওলকপি এগুলো সবই শক্ত সবজি, নরম নয়, এই জন্য একটু হতে সময় লাগবে, এই জন্য সব পরপর একসঙ্গেই দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব জাস্ট কিছুক্ষণের জন্য। নুন দিয়ে নাড়ানো হয়ে গেলে তারপর দিয়ে দিলাম এবার ওলকপিটা দিয়ে দিলাম। ওলকপিও বলে অনেকে, শালগমও বলে, তবে আমি বেশি আমি ওলকপিই বলি। এই সবজি তো আর বারো মাস পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়, তো এই জন্য আমার ভীষণ ভালো লাগে শীতকালীন সবজি, আমার দারুণ লাগে। আর শীতকালটাই আমার দারুণ ফেভারিট, মানে শীতে বেশ খেতে মজা, ঘুরে মজা, সব কিছুতেই মজা, এবং বিভিন্ন সবজিটাও বেশি ভালো পাওয়া যায়, অনেক রকমের সবজি পাওয়া যায়, বিশেষ করে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় শীতকালে, যেটা আমরা অন্য সিজনে পাই না। এবং এবার দিয়ে দিলাম হলুদ দিয়ে দিলাম, দিয়ে ওলকপিটা দিয়ে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম শিমটা। এবার শিমটা দিয়ে দিয়ে দিল শিমটা দিয়েও আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো। এই সবজিটা যারা কখনো করনি একবার করে দেখবে। এটা শুধু আলু ওলকপি দিয়েও হয়, তবে আমি শিমটাও দিলাম। দুটোই শীতকালীন সবজি, বেশ সুন্দর হয় খেতে, হালকা পাতলা ঝোল। তারপর এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, একটা ছোট সাইজের টমেটো দিয়েছি। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা চাপা দিয়ে আমি হতে দিলাম। দিয়ে এবার আমি এই ফাঁকে মশলাটা আমি বেটে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়েছি অল্প একটু আদা, আর দিয়েছি অল্প জিরে।
এবার আমি এটা মশলাটা শিলেই বেটে নিয়েছি, যেহেতু অল্প একটু মিক্সিতে ঠিক ভালো হয় না, দানা দানা থেকে যায়, সেজন্য শিলেই বেটে নিলাম। দিয়ে এবার মশলাটা কষা প্রয়োজন নেই, কাঁচা জিরের এইভাবে একটা ঝোলটা ভীষণ ভালো লাগে। তো মশলা জিরেটা দিয়ে কষবো না, গরম জল আমি হতে দিয়েছি, একটু মশলা বাটি ধোয়া জল দিলাম, দিয়ে একটু জাস্ট নাড়িয়ে এবার গরম যে জল ঝোলের জন্য দেব সেটা আমি ঢেলে দেবো। আর একটু হয়তো এর মধ্যে নুন হলুদ লাগতে পারে, তো সেটা আমি পরে দেখে নেব। এবার ঝোলটা একটু বেশিই দিতে হবে জলটা, কারণ দুটোই সবজি শক্ত হতে একটু সেদ্ধ হতে সময় লাগবে, আর আমি একটু ঝোল ঝোলও রাখবো। আর এর সঙ্গে যে আমি ধনে পাতাটা দেবো সেটা আমি বেটেই দেবো, কুচি করে দেবো না, বেটে দিলে একটা আলাদা স্বাদ আসে। এই যে প্রায় হয়ে গেছে, ঢাকা চাপা দিয়েছিলাম, ঝোলটা প্রায় রেডি। একটু নুন দিয়ে দিলাম, দেখলাম কম হয়েছে, এই যে ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। দিলে সবজিটা ঝোলটা একটু সবুজ সবুজ, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো রেডি হয়ে গেছে আমার ওল ওলকপি, শিম, আলু, টমেটো দিয়ে পাতলা ঝোল। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলবে। এখনকার মতন টাটা।